সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর এলাকা নিয়ে এবার বিস্ফোরক তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান যা বললেন তাতেই নতুন করে শোরগোল তৈরি হয়ে গেল। দর্শক, আপনারা সকলেই জানেন এবারের লোকসভা নির্বাচনে একের পর এক চমক দিয়েছিল বিজেপি। বিজেপির চমকে ছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে রেখা পাত্র, আপনারা জানেন। আর তৃণমূলের এবারের লোকসভা নির্বাচনে সবচাইতে বড় চমক ছিল গুজরাটের প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান। তবে কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে এই হেভিওয়েট কংগ্রেস নেতা ইউসুফ পাঠানের কাছে হেরে যাবে। সবাই মনে করেছিল এবারও কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী জিতবে। বিভিন্ন রকম সমীক্ষাতেও দেখানো হয়েছিল যে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী জিততে চলেছে। তবে সব সমীক্ষাকে ফেল করে, সমস্ত জল্পনাকে উড়িয়ে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের দেওয়া প্রার্থী ইউসুফ পাঠান একেবারে বাজিমাত করে ছেড়েছে এবং বিপুল ভোটে তিনি জয়ী হয়েছেন। এরপরেই পার্লামেন্টে প্রথম দিনই মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন ইউসুফ পাঠান। আপনারা জানেন যে তিনি পার্লামেন্টে প্রথম দিনই জয় বাংলা যেমন স্লোগান দিয়েছিলেন, তার পাশাপাশি জয় গুজরাট বলেছিলেন ইউসুফ পাঠান, জানিয়ে বিরোধীরা কটাক্ষ করেছিল ইউসুফ পাঠানকে। আর এই ইউসুফ পাঠানকে হারা ইউসুফ পাঠানের কাছে হারার পরই অধীর রঞ্জন চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। কারণ কংগ্রেসের সঙ্গে গোষ্ঠী কন্দল শুরু হয়েছে অধীর রঞ্জন চৌধুরী। আপনারা জানেন, কিছুদিন আগেই অধীর রঞ্জন চৌধুরীকে কোনো রকম পদত্যাগপত্র না দিয়েই বা অধীর রঞ্জন চৌধুরী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করলেও তাকে প্রাক্তন বলে অভিহিত করেছিল এক কংগ্রেস নেতা, জানিয়ে তীব্র ক্ষোভ উগড়ে দেয় অধীর রঞ্জন চৌধুরী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করে বিজেপির পাশে দাঁড়িয়েছিল অধীর রঞ্জন চৌধুরী, জানিয়ে রাজনৈতিক মহলে নানান রকম গুঞ্জন কিন্তু চলছে যে বিজেপিতে যোগ দিতে চলেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অনেকেই বলছে যে কোনো একটি কেন্দ্র থেকে বা উপনির্বাচনে বিজেপির হয়ে প্রার্থী হতে পারেন অধীর রঞ্জন চৌধুরী, এমনও জল্পনা কিন্তু বিভিন্ন জায়গায় রাজনৈতিক মহলে চলছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই ঘোষণা করেননি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আর অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে এমন জল্পনা যখন রাজনৈতিক মহলে চলছে, তখন পার্লামেন্টে অধীর রঞ্জন চৌধুরীর এলাকা নিয়ে মুখ খুলেই একেবারে বিস্ফোরক তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান। তিনি কি বলেছেন দেখুন। প্রথমেই তিনি পশ্চিমবঙ্গের বা এই রাজ্যের পাট চাষের পাট চাষ নিয়ে কথা তোলেন। তিনি বলেন, এই রাজ্যে পাট চাষ হলেও কেন্দ্রীয় সরকারের নীতির ফলে মার খাচ্ছে পাট চাষিরা। প্রথম দিনই পার্লামেন্টে এই অভিযোগ করেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। তিনি বলেন, নদিয়া মুর্শিদাবাদ জেলায় এই পাট চাষ হয়ে থাকে, কিন্তু এই পাটের দাম খুব কম পাচ্ছেন কৃষকরা বলে অভিযোগ। এই কারণে গত কয়েক বছরে পাট চাষিরা বিপাকে পড়েছেন। আর্থিক টানাটানির মধ্যে এবার আবার বৃষ্টির ঘাটতি দেখা দিয়েছে। এতদিন অধীর রঞ্জন চৌধুরী যদিও সেখানে সাংসদ ছিলেন, তবে পাট চাষিদের নিয়ে সেরকম ভ্রুক্ষেপ বা কিছু কিন্তু দেখা যায়নি। তবে তাই বেশিরভাগ চাষি পুকুরের জলসেচের দিকে জলসেচ দিয়ে পাট জাগ দিচ্ছে, আর সেই পাট বিক্রি করতে গিয়ে দাম মিলছে না বলে অভিযোগ করেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। আর এবার এই বিষয় নিয়ে সংসদে সোচ্চার হলেন বহরমপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ ইউসুফ পাঠান। এখন গ্রাম বাংলায় খুচরো বাজারে কুইন্টাল পিছু সাড়ে চার হাজার টাকা দামে বিক্রি হচ্ছে পাট। কৃষকদের অভিযোগ, এই দামে পাট বিক্রি করে আখেরে তাদের ক্ষতিই হচ্ছে। এবার পাট চাষিদের সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন বহরমপুরের সাংসদ তথা ভারতীয় ক্রিকেটের প্রাক্তন তারকা ইউসুফ পাঠান। দর্শক, বুধবার সংসদে পাট চাষের সমস্যার কথা তুলে ধরে পাট চাষি ও শ্রমিকদের দিকে নজর দেওয়ার দাবি করেন পাঠান। তৃণমূল কংগ্রেস সাংসদ বাংলার পাট চাষিদের কথা সংসদে তুলে ধরেছেন বলে খুশি মুর্শিদাবাদের কৃষকরা। দর্শক, দীর্ঘদিন ধরেই এই সমস্যা রয়েই গিয়েছে, আর তা নিয়ে বুধবার ইউসুফ পাঠান সংসদে বলেছেন, পশ্চিমবঙ্গের পাট চাষের সমস্যার বিষয়ে কেউ এতদিন মুখ খোলেনি। তিনি বলেছেন যে যারা মুর্শিদাবাদের সাংসদ তারা কিন্তু সেরকমভাবে মুখ খোলেনি, তবে পশ্চিমবঙ্গের পাট চাষের সমস্যার বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মুর্শিদাবাদ, নদিয়া এবং হুগলিতে পাট চাষ হয়। এই পাট চাষের সঙ্গে হাজার হাজার পরিবারের জীবন জীবিকা জড়িত। যদিও পাট চাষ নিয়ে এখনও নানান সমস্যা তৈরি হয়েছে। দর্শক, প্লাস্টিক ব্যাগের ব্যবহার বেড়ে যাওয়ায় জুট মিলগুলো বন্ধ হয়েছে, পাটের দাম কম পাচ্ছে কৃষকরা। কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি, পাট চাষ এবং জুট মিল বন্ধ হওয়া ঠেকাতে নজর দিতে হবে। কৃষকদের পাট চাষে উৎসাহ দেওয়াতে হবে। পাটের ন্যায্য দাম যাতে কৃষকরা পান এবং শ্রমিকরা মজুরি শ্রমিকদের মজুরি বাড়াতে সরকার যাতে উদ্যোগ নেয় বা সরকারকে বা কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নিতে হবে, পরিষ্কার জানান বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। এই এই ঘটনার কথা বহরমপুর সহ অন্যান্য জেলায় ছড়িয়ে পড়েছে। বিদ্যুতের মাধ্যমে তা দেখছেন বেশ কয়েকজন কৃষক। তার বক্তব্য, গতবার পাটের দাম ভালো মেলেনি, দাম বাড়বে এই আশায় এবারও পাট চাষ করেছে পাট চাষিরা। বৃষ্টি খুব কম হওয়ায় খুব কষ্ট হচ্ছে পাট চাষ করতে, অথচ এত কষ্টের পর এবার পাটের দাম মিলল না। নতুন পাট এখনও উঠছে, অথচ সেই পাট কুইন্টাল পিছু পাঁচ হাজার টাকার নিচে আছে। কুইন্টাল পিছু সাত হাজার টাকা হলে কিছুটা লাভের মুখ দেখা যায়। তাই আমরা চাই সরকার এই বিষয়ে নজর দিক। সংসদে আমাদের সাংসদ বিষয়টি তোলায় আমরা খুশি বলেছে তৃণমূল কংগ্রেস। তবে যদিও ইউসুফ পাঠান প্রথম দিন পার্লামেন্টে গিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন বলে মনে করছিল অনেকেই, যে তিনি জয় বাংলা স্লোগানের পাশাপাশি জয় গুজরাট বলেছিল, এই নিয়ে কিন্তু বিরোধীরা অনেক কটাক্ষ করেছিল এবং সকলেই বলেছিল যেহেতু তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এলাকার বাসিন্দা বা গুজরাটের বাসিন্দা, আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানকার বাসিন্দা, তাই অনেকেই বলেছিল যে বিজেপির সাংসদ ইউসুফ পাঠান। তবে এবার নতুন করে যা ইউসুফ পাঠান পার্লামেন্টে বক্তব্য রাখলেন বা পাট চাষিদের সমস্যার কথা তুলে ধরলেন, তাতে করে খুশি তৃণমূল শিবির। দর্শক, ইউসুফ পাঠানের এই যে মন্তব্যকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।